আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলাপ আলোচনা করব, যেটা আমরা সকলেই যে জায়গাতে এসে আমরা সকলে হেরে যাই, অর্থাৎ স্বপ্ন। আমরা মনে করি যে ছেঁড়া জন্মগ্রহণ করেছি, তো আমাদের স্বপ্ন বড় দেখা তো কোনো ই নেই, ইচ্ছা নেই, বা আমরা বড় স্বপ্ন দেখলেও আমরা কি করতে পারবো না, বড় স্বপ্ন দেখলেও আমরা সেটাকে পূরণ করতে পারবো না। তো আজকে চলেন আপনার খোলাসাটা ভেঙে দিই। আমি যতটুকু পারবো ইনশাল্লাহ আপনাকে আমি একটি সুন্দর পরামর্শ দেওয়ার চেষ্টা করব। চলেন, প্রথম নাম্বার আমাদের যেটা দেখতে হবে, অর্থাৎ স্বপ্ন দেখতে হবে বড়। কেন কথাটা বললাম যে বড় স্বপ্ন দেখতে হবে? মনে করেন আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আপনাকে অবশ্যই দুনিয়াতে ভালো কাজ করতে হবে। কী হিসেবে আপনি আগাবেন? যে আমি জান্নাত চাই, বড় জান্নাত, অর্থাৎ জান্নাতুল ফেরদাউস, সব আটটি জান্নাতের স্থান রয়েছে না, স্তর রয়েছে। তো জান্নাত হচ্ছে সবচাইতে বড় জান্নাত, জান্নাতুল ফেরদাউস, তারপর হচ্ছে জান্নাতুল আদ, এভাবে নিচে নিচে চলে আসছে। তো আপনি যখন জান্নাতুল ফেরদাউসের কাজ করবেন, তখন কিন্তু আপনি জান্নাতুল ফেরদাউস না পাইলেও আপনি কিন্তু পাবেন কি? জান্নাতুল আদ, তারপরের জান্নাতটা, তারপরের নিম্ন জান্নাতটা পাবেন। আর একটা আপনাকে উদাহরণ দিতে পারি যে আপনি পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষা দেওয়া অবস্থায় আপনি গোল্ডেনের নিয়তে পরীক্ষা দিচ্ছেন যে আমি গোল্ডেন তুলবই তুলবই ইনশাল্লাহ। তো আপনি গোল্ডেন তুলতে পারলেন না, কিন্তু আপনি জিপিএ 5 তুললেন। এই যে আপনি যখন বড় স্বপ্ন দেখবেন, বড় স্বপ্ন দেখতে গিয়ে আপনার ছোট স্বপ্নগুলো পূরণ হবে। আর যখন আপনি ছোট স্বপ্ন নিয়ে আপনি সামনের দিনগুলোতে এগোতে যাবেন, তখন কিন্তু আপনি ওই ছোট স্বপ্ন, বড় স্বপ্ন তো দূরে থাকলো, ছোট স্বপ্ন পূরণ করতে পারবেন না, এক। দ্বিতীয়ত, তখন আপনি নিজের কাছে হেরে যাবেন। তাই আমার এই ভিডিও দিয়ে সবাইকে যে পরামর্শটা দেবো যে আমরা সকলে বড় স্বপ্ন দেখব, বড় স্বপ্ন দেখতে গেলে আমরা ইনশাল্লাহ ছোটোগুলো আমাদেরকে এমনি এমনিতেই পূরণ হয়ে যাবে। অর্থাৎ যদি আপনি মাসে 5 লক্ষ টাকা ইনকাম করার একটা স্বপ্ন দেখেন, তাহলে কিন্তু ওই 5 লক্ষ টাকা ইনকাম করার যে সিকিউরিটি রয়েছে ওইটা কিন্তু আপনার চোখে ভাসবে। আর আপনি যদি দেখেন যে আমি 50,000 টাকার ইনকাম করব মাসে, তাহলে কিন্তু আপনার 50,000 টাকারই একটা এই অনুমান আপনার চোখে ভাসবে। তাই বলবো বড় স্বপ্ন দেখবেন, বড় স্বপ্ন দেখতে গেলে ছোটোগুলো এমনিতেই আপনার পূরণ হয়ে যাবে, ছোটোগুলো আপনার এমনিতেই হয়ে যাবে। তাই সকলকে বলবো বড় স্বপ্ন আমাদের সকলের দেখা অপরিহার্য, এক। দ্বিতীয়ত, আমরা মুসলিম হিসেবে জন্মগ্রহণ করেছি, দুনিয়াতেও সম্মান নিয়ে বাঁচবো, বড় স্বপ্ন নিয়ে থাকবো, এবং আখিরাতেও আমরা বড় স্বপ্ন, অর্থাৎ আমাদের সকলেরই যেটা হচ্ছে বড় পরকালে, সেটা হচ্ছে জান্নাত, বড় স্বপ্ন, সকলেরই বড় স্বপ্ন জান্নাতুল ফেরদাউস। আমরা সকলেই জান্নাতুল ফেরদাউস কামাই করবো ইনশাআল্লাহ। তাই বলবো সকলেই বড় স্বপ্ন নিয়ে আমরা বেঁচে থাকবো, এবং স্বপ্নটা যেন পরকালের জন্য হয়, আখিরাতের জন্য হয়, এক। দ্বিতীয়ত, আল্লাহকে রাজি খুশি করার জন্য যেন হয়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।